হ্যালো গাইস, চলে আসলাম আমি আজকে তোমাদের সামনে একটা নতুন আকর্ষণীয় ভিডিও নিয়ে। তো আকর্ষণীয় ব্যাপারটা হলো আনারস কিভাবে কাটে। তো কিভাবে আনারস কাটতে হয় সেটাই আমি তোমাদেরকে দেখাবো, তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি যেভাবে কাটতে পারি আমি তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা পুরো দেখবে সবাই, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ভিডিওটা পুরো না দেখলে তোমরা শিখতে পারবে না কিভাবে আনারস কাটতে হয়। তো বন্ধুরা, সবাই সব কিছু জানে না, অনেকেই আনারস কাটতে পারে না, তাই না কাটতে পারার জন্য আনারস অনেকে খেতে পারে না। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ভিডিও। তো বন্ধুরা দেখো, প্রথমে আনারসের পাতাটা এক হাত দিয়ে ধরার মতো রেখে কেটে বাদ দিয়ে ওটাকে পরিষ্কার করে নিতে হবে। মাথার দিকটা ছুরি দিয়ে চেঁচে কোনো ময়লা যাতে না থাকে। তারপরে আমি ছালটা ছাড়িয়ে নেব। তো সুন্দর করে ছালটা ছাড়াতে হবে পাতলা করে, যাতে বেশি বাদ না যায়। এইভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপরে ভালো করে পরিষ্কার করে এভাবে ছুরি দিয়ে ক্যারাচে ভাবে এটাকে কেটে কেটে আনারসের চোখগুলোকে তুলে ফেলতে হবে। আর এটা কাটার জন্য অবশ্যই খুবই ধারালো ছুরির দরকার। ধার কম থাকলে ছুরিতে মোটেও কাটা যাবে না। আমার আনারস কাটাটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর তোমরা অবশ্যই শিখে নেবে ভালোভাবে, ভিডিওটাকে শেয়ার করে রাখবে, তাহলে পরে দেখে আবার করতে পারবে, আনারস বাড়িতে কাটতে পারবে তোমরা সবাই। তো ভিডিওটা ভালোভাবে দেখতে থাকো। এইভাবে কাটবে, অল্প বাদ যাবে আনারসটা, কিন্তু ভালোভাবে বেশিরভাগটা খেতে পারবে। আমার আনারস কাটাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে।